একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, জন্ম থেকেই তার জীবনে ছিল সীমাবদ্ধতা। চাইলেও সব কিছু তার জীবনের কাছে আসেনি। তার টেবিলে হয়তোবা খাবারের অভাবটা ছিল, কিন্তু তার কাছে কখনো স্বপ্নের অভাবটা ছিল না। সে তার ছোটবেলা থেকেই ভালো করে জানত যে দুনিয়া শুধুমাত্র সেই মানুষটাকে মনে রাখে যে মানুষ নিজের কাছে জীবনের সীমাবদ্ধতা ভাঙতে পারে। কিন্তু তার কাছে জীবনের বাস্তবতা ছিল অন্য কিছু। সে তার ভবিষ্যতের জন্য অনেক কিছুই শুরু করেছিল। তার কাছে কখনো ছিল ব্যবসা কিংবা নতুন কিছু শেখা, আবার কখনো বা পড়াশোনা কিংবা চাকরি করার চেষ্টা। কিন্তু তার কাছে মনটা আবার কখনো কোনো কাজে বসেনি। এখন যা শুরু করেছে কাল সেটা আবার ছেড়ে দিয়েছে। তার কাছে ভবিষ্যতের জন্য এখন যেটা স্বপ্ন দেখেছে, একটা সময় সেটা আবার তার জীবন থেকে মুছে ফেলেছে। এইভাবে তার জীবনে বছরের পর বছর কেটে গেছে। তার কাছে এটা বুঝতে পারেনি সময়টা তাকে ছেড়ে যাচ্ছে। একটা সময় জীবনের কাছে এটা বুঝতে পারে, আমি আসলে আমার ভবিষ্যতের জন্য কি করেছি। তার কাছে এটা বুঝতে পারে কেবলমাত্র সময়টা নষ্ট করেছি। একটা সময় তার কাছে এটা বুঝতে পারে যে জীবন থেকে টাকা পয়সা হারালে সেটা আবার উপার্জন করা যায়, কিন্তু সময় একবার তার জীবন থেকে চলে গেলে এমন কোনো শক্তি নাই তাকে ফিরিয়ে আনতে পারে। সে তার জীবনের কাছে একটা জিনিস চিন্তা করে, আমি যদি 5 বছর আগে এই সত্যিটা বুঝতে পারতাম তাহলে হয়তোবা আমার দিনটা পরিবর্তন হতো। আমি হয়তোবা জীবনের কাছে একজন সফল মানুষ হতাম, হয়তোবা আমি সমাজের কাছে একটা মাত্র উদাহরণ হতাম। কিন্তু তার কাছে এখন আফসোস করে কোনো লাভ নাই, যার কারণটা হলো তার কাছে সময়টা তো ফিরবে না। কিন্তু এবার তার মনের মধ্যে একটা আওয়াজ ওঠে। তার মনটা এখন তাকে বলে, আমি কোনো সাধারণ জিনিস নই, আমার জীবনের কাছে আলাদা হব, আমি আমার স্বপ্নের জন্য লড়াইটা করব। সমাজ একটা সময় তাকে নিয়ে হাসবে, তাতে কিছু যায় আসে না। সে তার জীবনে চলার পথে তার বন্ধুরা হয়তোবা এটাও বলবে, তুই কখনো এটা পারবি না, কেবলমাত্র সময়টা নষ্ট করো। কিন্তু সেই ছেলেটা এখন তার জীবনের কাছে এটা ঠিক করেছে, সে কাউকে এখন কোনো কথার কোনো ধরনের উত্তর দেবে না, কেবলমাত্র তাদের প্রশ্নের সঠিক উত্তরটা দেবে তার সাফল্যে। সে তার কাছে এখন জীবনের ভুলটা স্বীকার করেছে। সে তার কাছে জানে সময়টা নষ্ট করা মানে জীবনটা নষ্ট করা। কিন্তু তার কাছে এটাও জানে, সময়টা এখনও যদি ধরা যায় তাহলে তার ভবিষ্যৎ হয়তো বা এখনও পরিবর্তন করা সম্ভব। এখন তার মনের মধ্যে একটাই মাত্র জেদ, আর সেটা হলো এবার তার কাছে কোনো সময় নষ্ট নয়, এবার জীবনের জন্য এমন কিছু করব যেটা কারো কল্পনাতেও নাই। ভাই, এবার তাহলে ভালো করে শোনো, এই গল্পটা শুধুমাত্র তার জীবনের জন্য নয়, এটা তোমার জীবনের কাছে বাস্তবতার সাথেও ধরা দিতে পারে। তুমি হয়তোবা তোমার কাছে অনেকটা সময় নষ্ট করেছো, তোমার কাছে রাতগুলো কেটেছে মোবাইলে স্ক্রল করতে করতে। তুমি হয়তোবা এটাও ভাবো কাল থেকে শুরু করব, কিন্তু তোমার জীবনের কাছে সেই কালটা কখনো আসেনি। তবে এটা ভালো করে মনে রাখো, তুমি এখন যদি তোমার জীবনের কাছে সময়টা নষ্ট করো, এটাই আগামীকাল তোমার জীবনে আফসোস ছাড়া কিছুই দেবে না।